কি বলবে তখন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে রমজান মাস, কাঁচামরিচের দাম খুবই বেশি আর এখন একটু তুলনামূলকভাবে কম। আপনারা অবশ্যই বেশি করে কাঁচামরিচ কিনে রাখতে পারেন। আর সারা বছর কিভাবে ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করা যায় সেই টিপসটি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। আমি এখানে 3 কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পানি ঝরানোর পরে আমি কাঁচামরিচগুলো একটা ডিশের মধ্যে রেখেছি। আর এই অবস্থাতে আমি এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে 3 ঘন্টার জন্য রোদে শুকাতে দেব। 3 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন কাঁচামরিচ থেকে অনেকটা পানি শুকিয়ে এসেছে এবং রোদের মধ্যে মরিচটা একটু শুকিয়ে এসেছে। আর এই অবস্থাতে আমি ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনার বক্সে আমি রেখে দেবো সারা বছরের জন্য। আপনারা চাইলে অনায়াসে এই টিপসটি ফলো করতে পারেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।